অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নাম কি? ডক্টর। এই ডক্টর ইউনূস সরকারের প্রধান হওয়ার পূর্বেই তাকে সবাই একদল, এক শ্রেণীর একটা রাজনৈতিক গোষ্ঠী, আবার কিছু মানুষ, সারা বাংলার মানুষ না, কিছু মানুষ তাকে গালি দিয়েছে, তুলোধুনা করেছে, তার চরিত্র হনন করেছে, সম্মানকে লুণ্ঠন করেছে এবং তাকে উত্তম মাধ্যম যা কিছু করা দরকার সব কিছুই করেছে। করেছে না করে নাই? জেলে পর্যন্ত নিয়ে গিয়েছে। আজকে সকালে শুনছিলাম চায়ের আড্ডার স্টলে বলছে যে তিনি যেদিন তার রায় দেওয়া হয়, সেই রায় দেওয়ার দিনে যখন তিনি কোর্টে হাজির হয়েছেন, তার কোর্টে হাজির হওয়ার পর বিদ্যুৎটাও টেনে নেওয়া হয়েছিল। এত গরমে এত কষ্ট তাকে দেওয়া হয়েছিল। কে দিয়েছিলেন? স্বৈরাচার। কে দিয়েছিলেন? স্বৈরাচার সরকার। তিনি পতন হলেন, ডক্টর ইউনূস ক্ষমতায় আসছে। এসেছে না আসে নাই? বাস্তব না অবাস্তব? মিথ্যা বলছি না সত্য বলছি? এবার আসেন, ডক্টর ইউনূস যেই লোকটা সবাই বলেছিল সুদখোর, সে বলেছিল আমি গ্রামীণ ব্যাংকের গোটা মালিক নই, আমি ওখানকার একটা কি শেয়ারদার, ছোট্ট একটা শেয়ার আছে আমার। আমি যে সুদ খাইছি, ঘুষ খাইছি, আপনারা বলতে পারেন। আপনাদের এই কথা আমি যদি আল্লাহর কাছে প্রমাণিত হই যে আমি কোনোদিন সুদ খাইনি, তো বিচার আল্লাহর কাছেই হবে। এরকম এই ধরনের একটা কথা কিন্তু তিনি বলছিলেন। এবার আসেন, এই ডক্টর ইউনূসকে আল্লাহ তাআলা খুশি হয়ে ক্ষমতার মসনদে, ক্ষমতার চেয়ারে বসাই দিলেন। কে বসাইছেন বলেন তো? আল্লাহ তো বসিয়েছেন নাকি? আল্লাহ ছাড়া কি কেউ তাকে বসাইতে পারছেন? এখন কেউ যদি বলেন না না জনগণ খুশি হয়ে বসাইছে, যারা ইমান বলে দাবি, ইমানদার বলে দাবি করবেন সবাই শিরকি গুনাহ করবেন, ঠিক না বেঠিক? মানুষকে ক্ষমতা আল্লাহ দেন, ক্ষমতার মসনদে আল্লাহ বসান, আবার ক্ষমতার চেয়ার থেকে লাথি মেরে জুতা মেরে এই চেয়ার থেকে তারে তুলোধুনো করে খেদিয়ে দেন, ঠিক না বেঠিক? এই লোকটা এসে প্রথম কথা বলেছিল, মুসলমানের দেশ, নব্বই ভাগ মুসলমানের দেশ, বাংলাদেশে কোরআনের মাহফিল হবে, কোনো কি লাগবে না, পারমিশন লাগবে না। ইতিপূর্বে কোনো সরকার এই ধরনের কথা বলছে? জোরে বলতে হবে, বলছে? এই লোকটাই বলছে মসজিদের যত কারেন্ট বিদ্যুৎ পূর্বে সব বিদ্যুতের বিল সরকার বেয়ার করবে। বলছে না বলে নাই? প্রক্রিয়া চলছে, সামনে এটিও আমরা সুযোগ পাবো হয়তো ইনশা আল্লাহ। এই লোকটা বলছে না বলে নাই? এরকম ভালো ভালো কথা বলে মুসলমানদের অন্তরে জায়গা করছে না করে নাই? জাতিসংঘের সাধারণ সভা, সে যখন এখান বাংলাদেশ থেকে আমেরিকায় নিউ ইয়র্কে গিয়েছে, আমেরিকায় বিএনপি জামাত থেকে শুরু করে আমেরিকার অন্যান্য সুশীল সমাজ তাকে সংবর্ধনা দেবার জন্য নিউ ইয়র্কের সেই বিমানবন্দরে তারা রেডি হয়েছিল। আর আওয়ামী লীগের যারা পোলাপান তারা তাকে কালো পতাকা দেখায় অসম্মানিত করেছে সেই দিন। আমরা দেখলাম কি, আমাদের ডক্টর ইউনূস তার পূর্বে ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন জো বাইডেন আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে যখন সে কুশল বিনিময় করেছে, মত বিনিময় করেছে, তার চেহারার মধ্যে তাকানো যায় নাই, মনে হচ্ছিল জো বাইডেনও মোদির উপরে রেগেছিল। কিন্তু ডক্টর ইউনূস যখন তার সাথে দেখা হয়েছে, হাস্যোজ্জ্বল চেহারা দিয়ে মনে হচ্ছে কত বছর আগে থেকে ডক্টর ইউনূসের সাথে তার মধুর বন্ধুত্ব সম্পর্ক ছিল। ঠিক না বেঠিক বলেন? গোটা বিশ্ব নেতারা তার সাথে একটা সেলফি তোলার জন্য, তার সাথে সাক্ষাৎ করবার জন্য পাগল পারা হয়ে গিয়েছে। আর এক দলের এক দল প্রেতেত্তা তার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। ঠিক না বেঠিক? সময় তো দিতেই হবে। শোনেন, সে যদি ভালো মানুষ হয় ভালো কাজ করবে, আর সে যদি ভালো মানুষ না হয়, তার জাত যদি ভালো না হয়, তার জাত যদি স্বৈরাচার হয়, তার জাত যদি উল্টাপাল্টা জায়গা থেকে হয়ে থাকে, সে উল্টোপাল্টা কাজই করবে, ভালো কাজ তার দ্বারা করা সম্ভব না। আশা করি, দোয়া করি আল্লাহ তাআলা যেন ইউনূসের মাধ্যমে ভালো একটা কোরআনের সরকার এই দেশে যেন পুনর্প্রতিষ্ঠিত হয়। সে কিন্তু কোরআনের পাখিদেরকে সম্মান করে সব সময় কথা বলে, ঠিক না বেঠিক? সে সব সময় কোরআনের পাখিদের সম্মান দিয়ে কথা বলেছে। আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারি থেকে শুরু করে সবকে তিনি স্মরণ করেছেন। এবং বর্তমান বাংলাদেশের যে বৈষম্য বিরোধী আন্দোলনে যে সমস্ত ছাত্ররা জীবন দিয়েছে, বিশ্বের দরবারে এখন বাংলাদেশকে তিনি এমনভাবে প্রেজেন্টেশন করছেন, বর্তমান বাংলাদেশে সবাই আসার জন্য পাগল প্রেমিক হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ কান। শুধু মুসলমান রাষ্ট্রের নেতারাই নয়, বিধর্মী রাষ্ট্র নেতারাই নয়, মুসলমানরাও তার সাথে, মুসল মুসলিম বিশ্বের নেতারাও তার সাথে সাক্ষাৎ করছেন এবং তাদের দেশে ভ্রমণ করবার জন্য ডক্টর ইউনূসকে দাওয়াত করছেন। আমি বলতে চাই, ছিনিমিনি খেলেন না, দেশকে একটা প্রশান্তি প্রশান্তি দেওয়ার জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করতে হবে, ভূমিকা পালন করতে হবে এবং এই দেশটা আমাদের, এই দেশটা আমাদেরই থাকবে এবং এই দেশে কোরআনের কোরআনের আইন দিয়ে, কোরআনের বিধান দিয়ে দেশ চলবে, এটাই মুসলমানরা চায়। আর মুসলমান নব্বই পার্সেন্ট মুসলমানের অন্তরের দাবি, কোরআন যেহেতু আমরা মানি, কোরআন আল্লাহর বিধান, এই বিধান দিয়ে দেশ চলতে হবে। আপনারা আমার সাথে একমত কিনা? আল্লাহ তাআলা কবুল করুন, জোরে কোন আমিন। আমরা কোরআন মানব, আমরা ইসলাম মানব, আমরা মুসলমান হয়ে যতদিন বসবাস করব, এই দেশে যত নাস্তিক মোরতাদ থাকবে আমরা ততদিন তাদের বিরোধিতা করব। এই দেশে যখনই কোরআনের শাসক চলে আসবে আমরা তাদের পক্ষে থাকব, জীবন দিব, মাল দিব, ঘাম ঝরাবো, এমনকি জীবনের রক্তগুলি জমিনের বুকে উৎসর্গ করতে দ্বিধাবোধ করি নাই, আগামী তো করবো না। কথা বলেন ঠিক না বেঠে?
আগামী দিনে যদি কোরআনের পথে, কোরআনের রাজপথে ডাক দেওয়া হয়, ওই রাজপথে রক্ত দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছে মুসলমান, এই মুহূর্তে দুহাত তুলে আমার আল্লাহকে দেখায় দাও। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, লা ইয়াস্তাহি, লজ্জাবোধ করেন না। কে কে যিনি লজ্জাবোধ করেন না তার নাম কি? জোরে বলতে হবে, তার নাম কি? আল্লাহর নাম নিতে জোরে বললে কষ্ট হয়? মমিন মুজাহিদ মুসলমান কখনো আল্লাহর নাম আসতে নাই না, কি নাই? জোরে নাই। কিভাবে নাই? জোরে নাই। কোন জায়গা দিয়ে নাই? কোন দিয়ে কোন জায়গা দিয়ে আল্লাহর নাম নাই? জবান দিয়ে। কোন জায়গা দিয়ে? জবান দিয়ে, অন্তর দিয়ে আল্লাহর নাম নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি, নিশ্চয় সেই আল্লাহ যিনি লজ্জাবোধ করেন না, আইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা। সুবহানাল্লাহ কোন। আল্লাহ বলছেন যে আল্লাহ তাআলা মশা কি তদাপেক্ষা নিকৃষ্টতর কোন জিনিসের দৃষ্টান্ত পেশ করতে গিয়ে লজ্জাবোধ করেন না। সুবহানাল্লাহ কোন। দেখেন আল্লাহ তাআলা এখানে একটি মশার উদাহরণ টেনেছেন। কিসের উদাহরণ? মশার উদাহরণ। একটি মশা, একটি পিপীলিকা, একটি ছোট্ট কীট পতঙ্গ, একটা ছোট্ট একটা জীব, তার কথাও আল্লাহ পাক কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ আসতে হবে না জোরে হবে? আল্লাহ পাক লজ্জাবোধ করেন না। ছোট একটি পিপীলিকার কথা বলতেও তিনি দ্বিধাবোধ করেন নাই, লজ্জা করেন নাই। অন্য অন্য ছোট পোকামাকড় যেগুলি আছে সেগুলির উদাহরণ টানতে গিয়েও আল্লাহ পাক লজ্জাবোধ করেন নাই, করেন না। কার কথা? সব কথা উল্লেখ করেছেন কোরআনের মধ্যে একজন, তার নাম কি? আল্লাহ। আল্লাহ বলছেন যে ছোট্ট একটি মশা তদপেক্ষা ঊর্ধ্বতর দৃষ্টান্ত দিতেও তিনি লজ্জাবোধ করেন না।
ফামা ফাওকাহা, তিনি এতটাই মহান দয়ালু যে মহান দয়ার জায়গা থেকে ছোট্ট একটি পিপীলিকার কথাও আমাদেরকে স্মরণ করিয়েছেন। সুবহানাল্লাহ কোন। এরপরে আল্লাহ তাআলা বললেন, ফাআম্মাল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম। আল্লাহ তাআলা বলেন, অতএব যারা মুমিন তারা নিশ্চিতভাবে জানে যে এই দৃষ্টান্ত সঠিক, আর কাফেররা কি বলে, এই দৃষ্টান্ত আল্লাহর উদ্দেশ্য কি? সুবহানাল্লাহ কোন। যারা মুমিন তারা বলে আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম, রবের পক্ষ থেকে যেই নির্দেশনা এসেছে এই নির্দেশনার মধ্যে কোনো ভুল নাই, এই নির্দেশনা সঠিক। সুবহানাল্লাহ কোন। আর যারা কাফের তাদের উদ্দেশ্যে আল্লাহ পাক বললেন, ওয়া আম্মাল্লাযীনা কাফারু, যারা কাফের তারা বলে আল্লাহ যে নির্দেশনা আমাদের উপরে দিয়েছেন অবশ্যই অবশ্যই আল্লাহ পাকের এই নির্দেশনার উপরে কি আছে? অন্য উদ্দেশ্য আছে। কি আছে? অন্য উদ্দেশ্য আছে। কাফেরের চিন্তা আর মমিনের চিন্তা কি এক হতে পারে? মুসলমানের চিন্তা আর একজন হিন্দুর চিন্তা এক হবে? হবে নাকি না? মুসলমানের মনগুলি হয় নরম, ইমানদারের মন হয় নরম, মুত্তাকিদের মন হয় নরম, কিন্তু কাফেরদের মন তো অত নরম নয়। মানবীয় গুণ দিয়ে তাদের দেহটা মনটা সাজানো নয়। এই যে দেখতেছেন এখানে আল্লাহ পাক বললেন এদের কোনো উদ্দেশ্য আছে। আল্লাহর কি উদ্দেশ্য? আল্লাহর উদ্দেশ্য হলো আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা হবে। আল্লাহর জমিনে কোরআনের বাইরে, ইসলামের বাইরে মুসলমান তথা মানুষগুলি কোনো চিন্তা করতে পারে না। পারে? এর বাইরে যাওয়ার কোনো সুযোগ আছে না। এরপরে তাহলে এটি হলো আমার আল্লাহর উদ্দেশ্য, কিন্তু কাফেরদের উদ্দেশ্য এটি নয়। এই বিধানের সব কিছুই যদি আমরা মেনে নিই তাহলে এক আল্লাহর উপরে আমাদেরকে তাওয়াক্কুল করতে হবে, অন্য কারো উপরে ভরসা করা যাবে না। আমাদের কর্তৃত্ব, আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আস্তে আস্তে মানুষগুলি কেন কেমনে যেন কোরআন থেকে কোরআন থেকে মধু পান করবার জন্য মাছিগুলি যেমনে পাগল হয়ে যায় মধুর চাকে বসার জন্য, আল্লাহর কোরআন যখন এই অমীয় বাণীটা তারা শুনবে, এই অমীয় বাণী থেকে তারা মধু পান করবার জন্য পাগল পাড়া হয়ে যাবে। আর যখন ঈমান এনে পাগল পাড়ার মতো সেই মধুটা গ্রহণ করবে, তাদের ধর্ম থেকে লোকগুলি যখন ইসলামে ধর্মান্তর হয়ে মুসলমান হয়ে যাবে, তাদের অস্তিত্ব কর্তৃত্ব বিলীন হওয়ার শঙ্কা দেখা দিবে। এজন্যই তারা কোরআনের বিরোধিতা করেছে, এজন্যই তারা ইসলামের বিরোধিতা করে, এজন্যই তারা আল্লাহ এবং রসুলের আদর্শ নির্দেশগুলি বাস্তবায়ন করতে বাধা দেয়। ঠিক না বে ঠিক? এরপরে শুনুন, আল্লাহ তাআলা বললেন ওয়াআম্মাল্লাযীনা কাফারু, যারা নির্দেশনা বাস্তবায়ন করে নাই, আল্লাহর বিরোধিতা করেছে, আল্লাহর বিরোধিতা করেছে মানে কুফরি করেছে, যারা কুফরি করেছে, ফায়াকুলুনা মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা। আল্লাহু আকবার। আল্লাহ বললেন ওয়াআম্মাল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, ফায়াকুলুনা মাযা, তারা বলে তখন কি, আরাদাল্লাহ, আল্লাহ কি চেয়েছেন, আল্লাহ কি চেয়েছেন। আল্লাহ বললেন বিহাদা মাসালা, উদাহরণ দিয়ে আল্লাহ তাআলা বুঝিয়েছেন আল্লাহর নির্দেশনার বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। সেই আল্লাহ একজন মানুষকে মানুষকে ভালোবাসে, সেই আল্লাহ তাআলা একজন মশার উদাহরণ দিতে চুল পরিমাণ দ্বিধাবোধ করেন নাই। আল্লাহর জবান দিয়ে জোরে বলেন আল্লাহু আকবার। সেই আল্লাহ পৃথিবীর শুরুতেও ছিল, এখনো আছে। যেই আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের বদরের ময়দানে সহযোগিতা করেছিল, সেই আল্লাহ বর্তমান চব্বিশ সালে পাঁচই অক্টোবর পাঁচই আগস্ট যখন বাংলাদেশের যুব সমাজ বৈষম্য আন্দোলনে কোরআনের পক্ষে কোরআনের রাজ কায়েম করতে গিয়ে শরীরের তাজা রক্তগুলি ওপেন করে দিয়ে জিহাদের ময়দানে নজর হওয়ার সঙ্গে সঙ্গে নামাজ পড়েছে, আল্লাহ পাক আবাবিল পাখির মতো ফেরেশতাদের মাধ্যমে সাহায্য পাঠাইয়া বাংলাদেশের সর্বোচ্চ খুনিকে হটাইয়া, বাংলাদেশের সর্বোচ্চ জুলুমবাজকে হটাইয়া এই বাংলাদেশের মানুষের অন্তরে শান্তির প্রয়াস ঢুকিয়ে দিয়েছে। ঠিক না বা ঠিক বলেন? সেই আল্লাহ শুরুতেও ছিল, ওই আল্লাহ এখনো আছে, ওই আল্লাহ শেষ পর্যন্ত থাকবে। কথাকন ঠিক না বে ঠিক? এজন্য মুসলমানরা থাকবে আল্লাহর পক্ষে না কাফেরের পক্ষে? আল্লাহর পক্ষে না শয়তানের পক্ষে? আমরা কখনো শয়তানের পক্ষে ছিলাম না, আগামী তো থাকবো, থাকবো নাকি? চমৎকার আলোচনা শোনেন। এরপরে আল্লাহ তাআলা বললেন ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আল্লাহ তাআলা বললেন তিনি বিভ্রান্ত করেন বিহি তা দিয়ে কাসীরা অনেককে।
যিনি বিভ্রান্তকর, যিনি ভেজাল মানুষ, যিনি বদমাইশ প্রকৃতির মানুষ, আল্লাহর রাস্তায় থাকে না, রসুলের রাস্তায় থাকে না, কোরআনের নির্দেশনা বাস্তবায়ন করে না। আল্লাহ বললেন আমি ওদের বিভ্রান্ত করি, ওদের বিভ্রান্ত করে ওদের ভালো আমলগুলিকে কেড়ে নিই, আরও শয়তানের রাস্তায় তাকে প্রসারিত করি, সে যেন একেবারে ধ্বংস হয়ে যায়, জান্নাতের মুখ যেন সে দেখতে, জোরে বলেন, না পায়। আল্লাহ সহযোগিতা করেন। তুই এতই যখন বদমাইশ হয়েছিস, মসজিদ নিয়েও উল্টাপাল্টা কথা বলিস, মুসলমানদের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলিস, আলেমদের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলিস, এই সমাজে যারা ভালো কাজ করে তাদেরকে টিটকারিমূলক ক্রিটিসাইজ করে তাদেরকে ছোট করিস, তাদের সম্মান ইজ্জত নিয়ে তসরুপাত করে দিস, তোর আর ছাড় নাই। এরকম ব্যক্তি আছে না নাই? আল্লাহ সাময়িক ছেড়ে দেয় কিন্তু স্থায়ী ছেড়ে দেন নাই। ছাড় দেন কিন্তু ছেড়ে। অনেক নজির আমরা দেখছি, দেখেছি না দেখি নাই? দেখেছি। এখন বলেন আল্লাহর সহযোগিতা দরকার আছে না নাই? এরপরে আল্লাহ তাআলা বললেন আমি বিভ্রান্ত করি, কিছুটা তাদের বিভ্রান্ত করি, আবার আর এক পক্ষকে আমি সহযোগিতা করি। আল্লাহ তাআলা বললেন ওয়ায়াহদি বিহি কাসীরা। আল্লাহু আকবার। আল্লাহ বললেন এবং আমি সুপথ প্রদর্শন করি অনেক জাতিকে, অনেক মানুষকে। সুবহানাল্লাহ কোন। কাদেরকে সুপথ প্রদর্শন করি, কাদেরকে হক পথ দেখাই, কাদেরকে সত্য পথ দেখাই? যারা আমি আল্লাহর সত্য কথাগুলি বলে, যারা আমি আল্লাহর সত্য নির্দেশনাবলীকে মেনে নেয়, যারা আমি আল্লাহর হুকুমকে জমিনে বাস্তবায়ন করবার জন্য প্রাণপণ চেষ্টা করে, অর্থ দিয়ে, ঘাম দিয়ে, শ্রম দিয়ে, সব কিছু দিয়ে যারা এইভাবে আমার দিনকে বাস্তবায়ন করে, আমি আল্লাহ নিজেই তাদের সাহায্যকারী হয়ে যায়। জোরে কর আল্লাহু আকবার। কথা কার? জোরে বলতে হবে, কথা কার? আল্লাহর। এরপরে আল্লাহ তাআলা বললেন যারা আমি আল্লাহর নির্দেশনা মেনে নেয় তাদেরকে আমি সহযোগিতা করি, আর যারা আমি আল্লাহর নির্দেশনা মেনে নেয় না, বিরোধিতা করে, বিভ্রান্ত করে, আমি আল্লাহ তাদেরকে বিভ্রান্তর দিকে ঠেলে দিই। এরপরে আল্লাহ তাআলা বললেন ওয়ামা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন।
আল্লাহ বললেন ওয়ামা, এবং না, ইউদিল্লু বিহি, বিভ্রান্ত করেন, এগিয়ে, ইল্লা ছাড়া, ইল্লাল ফাসিকিন, ফাসিকদেরকে। আল্লাহ পাক বলছেন যে ফাসিক ব্যতীত, ফাসিক ব্যতীত যারা এর বাইরে আছে এদেরকে আমি কি করি? সহযোগিতা করি। আর যারা বিভ্রান্ত করে মনে রাখবো ওরা ফাসিক, ইল্লাল ফাসিকিন, আমি আল্লাহ ফাসিকদের পছন্দ করি না। কে বলছেন? ঘোষণা কার? আল্লাহর। এরপর আল্লাহ তাআলা বললেন আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ উলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা, যারা ইয়ানকুদুনা, ভঙ্গ করে, আহাদাল্লাহ, আল্লাহর প্রতিশ্রুতি। কি? যারা আল্লাহর প্রতিশ্রুতি ভঙ্গ করে, আল্লাহর প্রতিশ্রুতি ভঙ্গ করে মানে আল্লাহ কি বুঝাচ্ছেন, কি বুঝিয়েছেন, আমরা কি বুঝে কি বুঝছি? মুসলমান হিসেবে আমাদের যে কাজ কর্ম অঙ্গীকার, আমরা তো অঙ্গীকার করে এসেছি তুমি ছাড়া কারো রাস্তায় যাব না, তুমি ছাড়া কারো বিধান মানব না, করে আসি না শপথ? কোথায় সেটা? রূহ জগতে। কোথায়? রূহ জগতে। আমরা দুনিয়াতে এসে এই প্রতিশ্রুতি ভঙ্গ করছি। কি করছি? ভঙ্গ করছি। এবার আসুন ইমানের, ইমানদারের যে প্রতিশ্রুতি, মুমিনের যে প্রতিশ্রুতি, মুসলমানদের যে প্রতিশ্রুতি, পদে পদে খাদে খাদে পাতায় পাতায় আমরা ভঙ্গ করি। করি না করি না? কথা বলেন, করি। আল্লাহ বললেন যারা প্রতিশ্রুতি ভঙ্গ করে, মিন বাদি মিসাকি, পরে তা আবদ্ধ হওয়ার, ওয়ায়াকতাউন, এবং তারা ছিন্ন করে। সুবহানাল্লাহ কোন। মা আমার আল্লাহ, যা নির্দেশ দিয়েছেন আল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। তারা প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। ভঙ্গ করার পর তারা কি করেছে? তারা করেছে যে আল্লাহ তাআলা আবার নির্দেশনা যেহেতু দিয়েছে, তোমরা আল্লাহর সাথে যে সম্পর্ক স্থাপন করেছো এটা ছিন্ন করো না। ভুল সাময়িক হতে পারে, সমস্যা হতে পারে, পাপ হয়ে যেতে পারে, পিছলাইয়া পাপ হওয়ার সম্ভাবনা মানুষেরই থাকে, মুসলমানেরই থাকে, ইমানদারেরই থাকে, ঠিক না বেঠিক? বিচলিত হয়ে না, ছিন্ন করো না। আমার আল্লাহ বিহি তাকে আইয়ুসলা যুদ্ধ করতে যুক্ত করতে, অ মানে এবং ইফসিদুনা তারা বিপর্যয় সৃষ্টি করে। তার মানে আল্লাহ পাক সাথে সম্পর্ক তো ছিন্ন করে, আমার আল্লাহ একদল ছিন্ন করে না। বিহি তাকে আইয়ুসলা যুক্ত করতে এবং তারা বিপর্যয় সৃষ্টি করে ফিল আর্থ পৃথিবীতে। একদল আছে যারা আল্লাহর নির্দেশনাকে বাস্তবায়ন করে নেয়, আর এক দল আছে যারা আল্লাহর নির্দেশনাকে না মেনে এই পৃথিবীর বুকে বিপর্যয় সৃষ্টি করে, ফাসাদ সৃষ্টি করে, আল্লাহর প্রতিশ্রুতিকে ভঙ্গ করে। এরকম মানুষ আছে না নাই? কে বলছেন কথাগুলো? কোন সূরা? সূরা বাকারা। শুনবেন ভালো করে। তাহলে যারা বিপর্যয় সৃষ্টি করেছে ফিল আরদ পৃথিবীতে, আল্লাহ তাআলা বললেন উলাইকা হুমুল খাসিরুন, যারা আল্লাহর ওয়াদা ভঙ্গ করেছে, বিপর্যয় সৃষ্টি করেছে, কোরআনের বিরোধিতা করেছে, ইসলামের বিরোধিতা করেছে, মুসলমান হওয়ার পরে মুসলমানের যে ওয়াদা শপথ, সেই শপথের উপর অটল না থেকে ভঙ্গ করে স্বার্থের জন্য অন্য লালসায় সে যুক্ত ভুক্ত হয়ে সে আল্লাহর বিধানকে সেই সময় ভুলে গিয়ে সে শয়তানের বিধানকে তা সে মেনে নিয়েছে। এই মেনে নেওয়ার কারণে আল্লাহ তাআলা বললেন সে ফাসিকি করেছে, উলাইকা হুমুল খাসিরুন, এবং ফাসিকরাই এই দুনিয়ার বুকে ক্ষতিগ্রস্ত হবে। ঘোষণাকার তারা ক্ষতিগ্রস্ত হবে। এই দুনিয়া, কবর, হাসর, পুলসিরাত সব জায়গায় তারা ক্ষতিগ্রস্ত হবে। সব দরজা, দোয়া, রাস্তা বন্ধ করে দেওয়া হবে তাদের জন্য। কথাটা খুবই ভয়ঙ্কর না খুব সুখকর? খুবই ভয়ঙ্কর, খুব যন্ত্রণাদায়ক কথা। আল্লাহ কষ্ট পেয়ে কথাটা বলেছেন, আমি তাদের সাথে থাকি না, তারা ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ যার সাথে থাকে না সে ক্ষতিগ্রস্ত হবেই হবে, সন্দেহ আছে? এরপর আল্লাহ তাআলা বললেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। কাইফা, কি কারণে তাকফুরুনা তোমরা অস্বীকার করবে বিল্লাহি আল্লাহকে, ওয়া কুনতুম অথচ তোমরা ছিলে আমওয়াতা মৃত অবস্থায়, ফাআহইয়াকুম আমি আল্লাহ নিজেই তোমাদেরকে নতুন জীবন দিয়েছি। সুবহানাল্লাহ কোন। তোমরা তো মৃত ছিলে, আমি তো তোমাদের জীবিত করেছি, জীবন দিয়েছি, তারপরও আমি আল্লাহর সাথে তোমরা আমার প্রতিশ্রুতি তোমরা ভঙ্গ করো, আমাকে নিয়ে ছিনিমিনি খেলো। আমি আল্লাহ তোমার হায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক, সম্মানের মালিক, ক্ষমতার মালিক। তোমার বাল বাচ্চা, তোমার যা কিছু আছে সব কিছুর মালিক আল্লাহ। আমি তো নিজেই তোমাকে নতুন জীবন দিয়েছি, তোমাকে জীবন দিয়েছি। আমার সাথে পাইতারি পাইতারা করবার কোনো সুযোগ যারা করবে তারা কি ভাই ক্ষতিগ্রস্ত হবে, তারা ফাসেক, মাথায় রাখেন। এরপর আল্লাহ বললেন সুম্মা ইউমিতুকুম, এরপরে তোমরা মৃত্যু বরণ করবে এবং আল্লাহ তাআলা তাদের মৃত্যু দিবেন। সুম্মা অতঃপর ইউহয়িকুম, তাদেরকে জীবিত করা হবে। কোথায় বলেন তো? এই জীবিতর কথা আল্লাহ তাআলা বলছেন, এই জীবিত করবেন কোথায়? আরে কবরে করবেন না, কোথায়? কবরে করবেন, জীবিত করবেন। সুম্মা অতঃপর আল্লাহ বলেন ইলাইহি, তার দিকেই, তুরজাউন মানে প্রত্যাবর্তন করতে হবে, আসতেই হবে, যেতেই হবে, কোনো সন্দেহ। রশি তো আমার, লাটাই তো আমার হাতে, আমি দুনিয়াতে গুড্ডি খেলার তোমাকে সুযোগ করে দিয়েছি, লাটাই কিন্তু ছেড়ে যেদিকেই যাও সুযোগ দিয়েছি, কিন্তু চিরস্থায়ী চিরজনমের মতো নয়, একদিন আমার কাছে ফিরেই আসতে হবে। এবার বলেন, যেহেতু আল্লাহর কাছেই ফিরে যেতে হবে, শয়তানি করার, বদমাশি করার, অন্যায় করার, উল্টাপাল্টা কথা বলার, উল্টাপাল্টা চিন্তা পরিকল্পনা করার, ইসলামের বাইরে যাওয়ার, রসুলের বাইরে যাওয়ার, আল্লাহর বাইরে যাওয়ার, মুসলমান হিসেবে যাওয়ার কোনো সুযোগ আছে? যাই কেন? কেন যাই? মরতে হবে না? মরতে হবে। সুতরাং মরার প্রিপারেশন আমাদের সবাইকেই রাখতে হবে সার্বক্ষণিক। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য মৃত্যুর চিন্তা করেন, মৃত্যুর ভয় করেন। ভয় করতে বলেছেন কে?